Hello friends, welcome back to my channel Aparna Lifestyle. তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি আর আমার মা বেরিয়ে গেছি, কিন্তু কোথায় যাচ্ছি জানো তো? জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আমরা যাচ্ছি বকশীগঞ্জের পদ্মাপাড়ে। হাট বসেছে শুক্রবারে। তো আমাদের এখানে শুক্রবারে হাট হয় না, আমাদের এখানে মঙ্গলবারে আর শনিবারে দুদিন হাট হয়। তো সেদিন ছিল মঙ্গলবার, তো আমরা মঙ্গলবারেই যাচ্ছিলাম হাটে। আর তোমরা এই যে বাঁশের ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের চন্ডী চূর্ণী নদীর ওপরে এই বাঁশের ব্রিজটা, মানে ওপারে ওপারে এপারে যাওয়া আসার জন্য। তো আমরা আগে এইখান দিয়ে অনেক যেতাম, এখন আর যাওয়া হয় না, যেহেতু নতুন আমাদের ব্রিজ হয়ে গেছে, তো ওদিক দিয়ে যাওয়া আসা করি। আর জলটা দেখেছো কি কালো জল, আর একদিকে মনে হচ্ছে নদীই নেই, মনে হচ্ছে যেন হেঁটে হেঁটে ওপারে চলে যাওয়া যাবে। আর মানে অনেকেই ভয় পায় জানো তো এখান দিয়ে আসতে, কিন্তু আমাদের কোনো সময়ের জন্য ভয় লাগে না, কেননা আমরা ছোটোর থেকে যাওয়া আসা করি। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা হাটে পৌঁছে গেলাম। কিন্তু এই হাটে না সব কিছু পাওয়া যায় জানো তো, আর প্রচুর ভিড় হয়। তো আমি ঠিক করে ভিডিওটা করতে পারছিলাম না, সেদিন ছিল মানে কাদা আর বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে আর কি মনে হয় যদি কাদার মধ্যে পা দিয়ে দিই, সেই কারণে ভিডিওটা করা হচ্ছিলো না ঠিক মতো। তো যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। তো এটা হচ্ছে আমার।